এ কি খবর বন্ধুরা, চলে আসলাম আবার ব্লগ করার খুঁজলি জাগলো, নতুন ক্যামেরা খুঁজলি তো হবেই। তার উপর বিভিন্ন জিনিসপত্র দেখে একটা জিনিস মাথায় আসলো, ভাবলাম যে ওই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলি। এখন লেখার চাইতে কি বলে নাম, আমার কাছে ক্যামেরা থাকার কারণে কথা বলাটা এখন বেশি ভালো লাগছে। তো এই যে কিছুদিন আগে দেখলাম গোপালগঞ্জে গেছে, গিয়া তীব্র আন্দোলন করে তুলছে, মাইর খাইছে, মাইর দিছে, ফ্যাসিবাদী মুজিববাদকে কবর দিতে গেছে, আবার কবর দিতে যাবে, এইসব ব্লা ব্লা অ্যান্ড ব্লা। তো এই জিনিসগুলা খুবই মজার, যে কারণ হচ্ছে যে যারা এইসব কথাবার্তা বলতেছে তারা কি বলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করছে হচ্ছে কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী আন্দোলনে সেটা কনভার্টেড হয়েছে, জেনজি জেনারেশন নবজাগরণ আনছে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন তারাই আবার কোটা চালু করছে জুলাই আন্দোলনের জন্য। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে তারা চরম প্রতিবাদ করতেছে, কিন্তু তারা গোপালগঞ্জে যে গিয়ে যে জিনিসটা করলো সেটা তো কাইন্ড অফ ফ্যাসিবাদী। আপনি আর একটা মতাদর্শকে সহ্য করতে পারবেন না, তাকে কোনো গ্রাউন্ড দিবেন না প্লে করার জন্য। হ্যাঁ, আপনি ফেয়ার একটা জায়গায় থেকে কোনো কিছু আপনি সহজ হিসাবে আপনি কোনো কম্পিটিশনে যাইতে চাবেন না, তো এটা তো কাইন্ড অফ ফ্যাসিবাদী আচরণই। সো ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে সেই ফ্যাসিবাদী আচরণই আপনি করতেছেন, তার মানে আপনি হচ্ছেন গিয়া হিপোক্রিট। এখন হচ্ছে যে এটা নিয়ে তারপরে অনেকের মতবিরোধ থাকবে, সবার মতামত অধিক প্রকাশ করার অধিকার আছে। আমার মতামতের সাথে সবার মতামত মিলবে না, আমার যেটা মনে হলো এটা বললাম, আমারও আমার মতামত প্রকাশ করার অধিকার আছে তাই বলতেছি। আমি এই দেশে আসছি দুই বছর হয়ে গেল, দুই বছর আগে হাসিনা সরকারকে দেখে আসছি, সেই সময় দেশের ইকোনমিক্যাল কন্ডিশন ফল করতেছিল, পাউন্ডের মূল্য ছিল একশো পঞ্চাশ টাকায় এক পাউন্ড ছিল। এখন এই দেশে আসছি দুই বছর হয়ে যাচ্ছে, এখন হচ্ছে যে একশো আটষট্টি টাকা। সো আগের যে ফ্যাসিবাদী সরকার যাকে নামাইছি সেই সময়ও ভালো ছিল না, এখন এসে আরও খারাপ হয়েছে। এবং ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা থেকে মুক্তির কোনো উপায় আমি দেখি না। কেন? অনেকে আশায় বুক বাঁধেন এই চেঞ্জ আসবে ওই চেঞ্জ আসবে, কিন্তু ব্যাপার হচ্ছে আসলে কোনো চেঞ্জ আসবে না, এটা একটা এন্ডলেস লুপ। কারণ হচ্ছে যে মনে করেন যে এই জেনজি কোত্থেকে আসছে, আগের জেনারেশন থেকেই আসছে বংশানুক্রমে। তা আগের জেনারেশন দুর্নীতি করছে, ঘুষ খাইছে, এই করছে সেই করছে, ফ্যাসিবাদী আচরণ করছে। তাই এই যে যখনই একটা মানুষ ফ্যাসিবাদী আচরণ করলো তখনই এই জিনিসটা রেজিস্টার হয়ে গেল তার ডিএনএতে। তারপরে সে বিয়ে শাদী করলো, তার বাচ্চা কাচ্চা হলো, সেখান থেকে জেনজিরা আসলো। এখন জেনজির মধ্যে যতই ভালো ইন্টেনশন থাকুক না কেন, ভিতরে কিন্তু ওই যে জেনেটিক কোড যেটা রিটেন হয়ে গেছে তার আগের জেনারেশনের দুর্নীতি যা যে করছে তার কারণে, সেই জিনিসটাই ক্যারি করে তার মধ্যে রয়ে গেছে সুপ্ত অবস্থায়।
আগে হোক পরে হোক এরা জাগবেই, সায়েন্স তো তাই বলে নাকি। তো জাগলে তারাও দুর্নীতি করবে, তারাও ফ্যাসিবাদের আচরণ করবে, যেটা আমরা দেখতেছি। কোটা বিরোধী আন্দোলন করে নিজেরাই কোটা দিল, তো এটা তো আসলে ওইটারই লক্ষণ। তারপরে দুর্নীতির বিরুদ্ধে এত বড় বড় কথা বললে একজন উপদেষ্টা আছে, জেনজি উপদেষ্টা, তার নামে অনেক দুর্নীতির অভিযোগ, বলতে পারে না অভিযোগ তো প্রমাণিত হয়নি। ভাই প্রমাণিত তো হয় না, কোনো কিছুই প্রমাণিত হয় বাংলাদেশে? কিছুই তো প্রমাণিত হয় না। সো এইটা একটা আসলে এন্ডলেস লুপ। এবং যতই জেনজি বলেন, গেঞ্জি বলেন, টি শার্ট বলেন, যারাই আসুক না কেন, আলটিমেটলি এরা আগের যে কোড সেই কোডই ক্যারি করতেছে কোনো না কোনোভাবে, এবং সেইটাই এক সময় না এক সময় জাগ্রত হবে এবং আলটিমেটলি এইটা একটা এন্ডলেস লুপ। বাংলাদেশ এই লুপে আটকা পড়ে গেছে, আমরা সবাই আটকা পড়ে গেছে। আমরা আশা করি যে লুপ থেকে বের হবো, বাট এই লুপ থেকে বের হওয়ার কোনো উপায় নেই। তো ম্যাট্রিক্স গল্পের মতন অনেকটা। ম্যাট্রিক্সের গল্পটার মধ্যে দেখায় যে নিও আসছে, সে মাসিহা আর কি। তো নিও তারা একটা ভার্চুয়াল জগতে ছিল, সেখান থেকে সে ব্রেক ফ্রি করে সবাইকে, অসীম ক্ষমতার অধিকারী হয়, আলটিমেটলি এটা দেখায়। কিন্তু এইটা নাকি ম্যাট্রিক্সের এন্ডিংটা নাকি এরকম ছিল না, মেশিন আর মানুষের মধ্যে যুদ্ধে মাসিহা হয় নিও, আলটিমেটলি তাদের মধ্যে শান্তি হয়। এই নিয়ে দুই লাইনে তো ম্যাট্রিক্সের গল্প বলা যায় না, এটা মোটামুটি এন্ডিং। তো ওইখানে ওইটার নাকি একটা অল্টারনেটিভ এন্ডিং ছিল। অল্টারনেটিভ এন্ডিংটা এরকম যে ও যে মাসিয়া হয়ে মুক্তি লাভ করছে, সবাইকে মুক্তি পাওয়াই দিছে নিও, সেটাও নাকি আরেকটা ম্যাট্রিক্সের আরেকটা ভার্সন, আরেকটা ভার্চুয়াল রিয়েলিটি, যেটাতে ওকে বোঝানো হচ্ছে যে ও আসলে ফ্রি হয়েছে, কিন্তু আসলে ফ্রি না, অর্থাৎ লুপ লুপ থেকে বের হতে পারেনি। কিন্তু এই জিনিসটা এত বেশি কমপ্লিকেটেড, অলরেডি অনেক কমপ্লিকেটেড, তাই এই জিনিসটা, এই অল্টারনেটিভ এন্ডিংটা তারা রাখেনি, ভালো করছে না রেখে। তো বাংলাদেশের অবস্থা ওইটা, এই লুপ থেকে বের হওয়ার কোনো উপায় আমি দেখি না। এবং যদি সৃষ্টিকর্তা কখনো চায়, সৃষ্টিকর্তা চাইলে কোনো কিছুই সম্ভব, তাহলে হইলেও হইলেও হইতে পারে, বাট আমি তেমন কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। ভালো থাকবেন সবাই, good bye, bye bye, tata.